আল্লাহ পাক সূরা আরাফের 31 নম্বর আয়াতের মধ্যে আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা রেখেছেন। সেখানে আল্লাহ পাক ইরশাদ করতেছেন, ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় তোমরা উত্তম পোশাক বা সুন্দর পোশাক পরিধান করবে। প্রিয় দর্শক দেখুন, আমরা যখন কোনো একটা অনুষ্ঠানে যাই, কোনো বন্ধুর বাসায় যাই, কোনো আত্মীয় স্বজনের বাসায় যাই, তখন কি করি? তখন চেষ্টা করি আমার সবথেকে ভালো পোশাকটা পরিধান করে যাওয়া, সবচেয়ে উত্তম পোশাকটা পরিধান করে যাওয়া। তো প্রিয় ভাই, আমরা যখন মসজিদে যাই, আমরা যখন নামাজের জন্য দাঁড়াই, তখন মূলত আমরা কার সামনে গিয়ে দাঁড়াই? আমরা তো আমাদের রবের সামনে, আমাদের খালেকের সামনে, আমাদের রাজ্জাকের সামনে গিয়ে আমরা দাঁড়াই। তো সে মাওলার সামনে যখন আমরা দাঁড়াবো, তখন কি আমাদের জন্য উচিত না যে আমার সব থেকে উত্তম পোশাকটা পরিধান করে দাঁড়ানো? তো এই বিষয়টা আমাদের প্রত্যেকের সতর্ক থাকা চাই এবং সচেতন থাকা চাই।